শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু চরম ব্যস্ততায়, মানে আমি যেন পেরে উঠছি না গো। তবু মনের টানে চলছি। শরীরকে এখন মনটাই বয়ে নিয়ে যাচ্ছে। শরীরে তো সেই ক্ষমতা নেই, নানান সমস্যায় জর্জরিত। কিন্তু ওই যে আমরা যে মেলাটা করি সেটা প্রচুর মানুষের সেবা, তো সেটা একটা আলাদা অনুভূতি, আলাদা মনের জোর। সেখানে যেন শক্তি না থাকলেও আলাদা করে শক্তি প্রতিনিয়ত তৈরি হচ্ছে। পঙ্গু হয়ে গেলেও যেন আবারও চলার ক্ষমতা পাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকাল সকাল তাকে একটুখানি ডাল ভিজিয়েছিলাম, একটু বড়ি নেই, তো বড়িটা দিয়েই আবার বেরিয়ে যাব আমরা। আজকে আছে আমাদের প্রচার। তো এবছর প্রচুর দায়িত্ব আমরা পালন করছি, কারণ এই মেলাটা সারা এলাকা, গোটা এলাকাবাসীর সহযোগিতাই হয়। প্রত্যেকটা মানুষই বিন্দু বিন্দু সহযোগিতা করে, কারণ ওই যে বলে না, কথায় আছে, বিন্দুতেই হয় সিন্ধু। তো সকলের বিন্দু বিন্দু সহযোগিতায় একটা বৃহৎ কাজ হয়, কিন্তু সেই কাজটা পরিচালনা তো করতে হয়।
আবার এবার ঠিক আছে, আবার
তো সেই পরিচালনাটা করে মাত্র দুটো তিনটে মানুষ, ওরা আর পেরে উঠছে না। যতটা পারি ততটাই আমরা একটু সাহায্য করি। তো সেই জন্য এই যে দেখো, এখন মাইকিংয়ে প্রচারে বার হয়েছি আমরা। তো এখন এই যে প্রচার করতে যাচ্ছি, এবছর মেয়েরাই যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে, আর আমরা দেখো আজকে আমাদের মহিলা সংগঠন, এবছর মেলায় আমরা অনেক অংশগ্রহণ করছি মহিলারা, কারণ আমাদের হাজব্যান্ডরা করে তো, আমাদের হাজব্যান্ডরা তো রাত দিন পরিশ্রম করে, তো সেই জন্য আমরা এবার এবছর সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যতটুকু পারবো আমরা হেল্প করব।
এই ছেড়ে দিয়েছি কিনা জানি না, হ্যাঁ আমি বুঝতে পারিনি, আমি আবার একটু কম বুঝি।
তো টুকটুক টুকটুক করে অনেকটাই আগিয়ে ফেলেছি।
বলো।
আজকে আমরা মাইকিং মানে প্রচার, যেটা মকর সংক্রান্তি মেলার প্রচারে বার হয়েছি। তো এই যে গাড়ি করে এসেছি, আর এখানে এখন আমাদের মাইকটা বাঁধা হচ্ছে, মানে এই ভদ্রলোকই আমাদের এখানে মেলার দায়িত্বে আছে, এই প্যান্ডেলের দায়িত্বে আছেন। তো ওনার কাছ থেকে এখন মাইকটা বেঁধে আমরা প্রচারে বার হব।
ই হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে,
তো নতুন একটা এক্সপিরিয়েন্স, জানি না কতটা সফল হবে, তো সফল হবে ভগবানের কাজে, ভালো কাজে।
তাহলে এই এনার ইয়েটায় যাও না, তুমি তো এনার ইয়েটা যাও,
মহাকালের মেলা, মহাকাল নিজেই দায়িত্ব
হয়ে চলে গেছে।
ওনার ইয়েটা যাও, তাহলে তো পেয়ে যাবে।
নেবেন সবকিছু ঠিক করা।
ওই যে সেভ না করে ই করেছে, ছেড়ে দিয়েছে।
তো চলো তোমরাও পাশে থাকা সবাইকে কিন্তু মেলায় আসা চাই।
না, সেভ করাও আছে।
আর আমাদের মেলা কমিটির সদস্যগুলো দেখো, এই হাই কর।
ওই যে প্রথমেই বললাম না, মনের জোর, তো অনেক ভয় লাগছিল। অনেক মানুষের অনেক রকম কথা চারিপাশে, গ্রামে বুঝতেই পারছো। আর এই মেলাটাকে কেন্দ্র করে বহু মানুষের বহু রকম ব্যাপার আছে। তো সেই সব জিনিসগুলোকে কোনো কিছু, কী বলতো, একটা বৃহৎ কাজ করতে গেলে কারোর খুব ছোটোখাটো কথা মানে আমার মনে হয় না শোনাটাই ভালো। তো সেগুলোকে সব কিছুকে এড়িয়ে চলাটাই জীবনের ভালো, কারণ যেহেতু ভালো কাজের লক্ষ্য যদি ভালো দিকে হয় তাহলে আমার মনে হয় কোনো কিছুতেই আটকায় না। তো জীবনে প্রথম এরকম প্রচারে যাচ্ছি, নতুন অভিজ্ঞতা, ভয় ভয় করছিল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আর মাত্র 3 দিন, আর মাত্র 3 দিন, আর মাত্র 3 দিন পর ভোলাডাঙ্গা শ্মশানঘাটে মহাকাল আশ্রমের পক্ষ থেকে, ভোলাডাঙ্গা শ্মশানঘাটে মহাকাল আশ্রমের পক্ষ থেকে যে 2 দিন ব্যাপী মকর সংক্রান্তি পৌষলা ও উত্তরায়ণ উৎসবের আয়োজন করা হয়েছে, তার শুভ সূচনা হতে চলেছে, তার শুভ সূচনা হতে চলেছে 14ই জানুয়ারি 29শে পৌষ, 14ই জানুয়ারি 29শে পৌষ, 14ই জানুয়ারি ভোরবেলা গঙ্গা স্নান দেবাদিদেব মহাদেবের পূজার্চনার মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা। 14ই জানুয়ারি ভোরবেলা গঙ্গা স্নান দেবাদিদেব মহাদেবের পূজার্চনার মধ্য দিয়ে শুভ সূচনা। অবশ্যই মেলা প্রাঙ্গণে পুজো দেওয়ার জন্য সুবন্দোবস্ত আছে, মেলা প্রাঙ্গণে দেবাদিদেব মহাদেবের পুজো দেওয়ার জন্য সুবন্দোবস্ত আছে। দুপুর 1টা থেকে মহাভোগ বিতরণ, দুপুর 1টা থেকে মহাভোগ বিতরণ। বিকেল 4টেই সেই বিখ্যাত ভাইরাল কবিয়াল, বিকেল 4টেই সেই বিখ্যাত ভাইরাল মহিলা কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান পরিবেশিত হবে। বিকেল 4টেই সেই ভাইরাল মহিলা কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান পরিবেশিত হবে। 14ই জানুয়ারি ভোরবেলা গঙ্গা স্নান ও দেবাদিদেব মহাদেবের পূজার্চনার মধ্য দিয়ে মেলার শুভ সূচনা। দুপুর 1টায় মহাভোগ বিতরণ, দুপুর 1টায় মহাভোগ বিতরণ। বিকেল 4টেই সেই ভাইরাল কবিয়াল, বিকেল 4টেই সেই ভাইরাল মহিলা কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান পরিবেশিত হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আর মাত্র 3 দিন, আর মাত্র 3 দিন পর ভোলাডাঙ্গা শ্মশান ঘাটে পরিবেশিত হতে চলেছে মকর সংক্রান্তি উত্তরায়ণের উৎসব, মকর সংক্রান্তি পৌষতলা ও উত্তরায়ণের উৎসব। 14ই জানুয়ারি, 14ই জানুয়ারি, 14ই জানুয়ারি অর্থাৎ 29শে পৌষ, 14ই জানুয়ারি অর্থাৎ 29শে পৌষ ভোরবেলা গঙ্গা স্নান ও দেবাদিদেব মহাদেবের পূজার্চনার মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হবে। অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো দেওয়ার জন্য ওখানে মেলা প্রাঙ্গণে সুবন্দোবস্ত আছে, পুজো দেওয়ার ওখানে সুবন্দোবস্ত আছে। দুপুর 1টায় মহাভোগ বিতরণ, দুপুর 1টায় মহাভোগ বিতরণ। বিকেল 4টেই ভাইরাল কবিয়াল, বিকেল 4টেই সেই মহিলা ভাইরাল কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান পরিবেশিত হবে। বিকেল 4টেই অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান পরিবেশিত হবে। 15ই জানুয়ারি, 15ই জানুয়ারি অর্থাৎ পয়লা মাঘ, 15ই জানুয়ারি অর্থাৎ পয়লা মাঘ দুপুর 1টায় বসে আঁকা প্রতিযোগিতা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে অবশ্যই আগে থেকে নাম লেখাতে হবে। দুপুর 2টো 30 মিনিটে শিশুদের গান নৃত্য প্রতিযোগিতা, বিকেল 4টে।
দেখো আমরা তো বার হয়েছি প্রচার করতে করতে, এখন টিফিন হচ্ছে আমাদের।
দুপুর 1টা থেকে বিখ্যাত কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান। দুপুর 1টা থেকে বিখ্যাত কবিয়াল অম্বিকা সাহা ও হর্ষবর্ধন রায়ের কবিগান।
ভূত ভূত লাগছে তো আমাকে।
লাইট না।
15ই জানুয়ারি পয়লা মাঘ অর্থাৎ বৃহস্পতিবার বৈকাল 4 ঘটিকায় আসছেন বিখ্যাত ইউটিউব খ্যাত শিল্পী রাধারানী দাসী ও সম্প্রদায়, রাধারানী দাসী ও সম্প্রদায়।
এই আলো থেকে দেই না গরম। কমলাপুর চাঁদা কাটতে এসছে, কমলাপুর চাঁদা কাটতে এসছে।
এছাড়াও নানা শিল্পী সমন্বয়ে গান।
তো দেখো সকাল সকাল এক গ্লাস বিটের জুস, অবশ্য এক গ্লাসই ছিল, এটুকু খেয়ে ফেলেছি আমি। তো এই যে দেখো এখন একদম বিটের সিজন, একদম টাটকা ফ্রেশ জুস, ওই যে মিক্সিতে করে নিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল এখন বাজে সকাল 9টা। তো দেখো বিটের জুস দিয়ে দিনটা শুরু করছি। এটা একদম ফ্রেশ বিটের জুস, আর বিটের জুস খাওয়া যে খুব ভালো সেটা তোমরা জানো। শুধু জুস নয়, সেটা যদি চিবিয়ে খাওয়া যায় আরও ভালো, ফাইবারটা থাকে। চিবিয়ে আমি সত্যি কথা বলছি খেতে পারি না, জুসটাও খেতে কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, খেতে হবে। আর হিমোগ্লোবিন কম থাকলে, আমার যেরকম হিমোগ্লোবিন কম থাকে ওই জন্য চেষ্টা করি খাওয়ার। তো চলো ভিডিও জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সকাল সকাল বাঁধাকপির পকোড়া মুড়ির জন্য। আজকে বাড়ি এসেছিলাম, কপালটাই মনে হয় খারাপ। এর আগে একদিন এসেছিলাম খাসির মাংস কিনবো বলে, সেও পাইনি। আজকেও এসে কাটছিল দেখলাম এক জায়গায় একটুখানি ছিল, কিন্তু ওনারা বললো যে আর হবে না। তো তবু একবার বললাম, যেহেতু অনেক ইচ্ছা ছিল মনে, তবু বলেছিলাম একবার, কিন্তু তবু পাইনি। হ্যাঁ কি করবো, বাজার ঘাট করে একটু রিঠে মাছ নিয়েছি। আমি প্রথম মনে হয় এই দেখে কীরকম লাগছিল, তবু দেখলাম কয়েকজনকে কিনতে, ওদের দেখে নিলাম কেমন হবে জানি না। আজকে ভাবছি ওটা দিয়েই চালাবো। কপালে মনে হয় খাসির মাংস আর নেই, জানি না কবে খেতে পারবো। অদ্রিজাও খুব খাওয়ার জন্য ব্যাকুল, আমিও তাই। আসতে আরও কি মানে আরও সকালে আসতে হবে, আর শীতের সকাল না দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন বাড়িতে যাই, গিয়ে রান্না বান্না করতে হবে, প্রচুর ব্যস্ত এখন। ভাবছি দেখি রান্না বান্না যদি হয়ে যায় কি কি লঙ্কা করবো আজকে, জানি না হবে কি। তো চলো সঙ্গে থাকো। তো দেখো এখন বাড়ি আসলাম, আর কি নিয়ে এসেছি, 5 কিলো চাল নিয়ে এসেছি, চালটা বস্তায় রাখা হয়ে গেছে, চিনি, আর এই যে ডাল নিয়েছি, কলাইয়ের ডাল 500, এক প্যাকেট সার্ফ। সবজিপাতির কি দাম, খুব দাম বাড়ছে সবজির, খুব দাম বাড়ছে, ফুলকপি বাঁধাকপি সব কিছুর। বেগুন 50 টাকা কিলো, দুটো নিয়েছি 20 টাকার। এইটা একটু সস্তায় পেয়েছি, যদিও এটা কিনে খাই না আমরা, এই বছরই কিনে খেতে হচ্ছে 10 টাকার। আর এই দেখো ফুলকপি, দেখো দুটো ফুলকপি 10 টাকা করে, এগুলো দুটোই 20 টাকা।
এখানে নিয়েছি পেয়ারা, টমেটো, সব অল্প অল্প বাজার করেছি এই 2-3 দিনের জন্য, তারপর তো আবার তো থাকবো না। পেঁয়াজ, এখানে আছে মাছ, আর এই যে মটরশুঁটি নিয়েছি, এখানে নিয়েছি আদা। এই হলো বাজার।
কি মাছ?
এখন ঝটপট করে ফ্রেশ হয়ে রান্না বসাবো। তো দেখো কি হচ্ছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে ইলিশা মাছ, কি মাছ বলে জানি না, তবে ভাজার সময় মনে হয় তেলটা গরম হয়নি, সব লেগে গেছে বলে ভেঙে চলে গেছে এরকম, কিছু করার নেই।